সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নাইস ডেনিম সুন্দরবন ভ্রমণের থার্ড পার্ট আমি শুরু করছি। আমরা মংলাতে নামার পরে, বাস থেকে নামার পরে একটা ছোট ট্রলার নিয়ে আমাদের মানে নদীর, পশুর নদীর মাঝখানে রাখা এই সিপাল ফোর যে শিপ, এই শিপের দিকে এগিয়ে যেতে থাকি এবং আস্তে আস্তে আমাদের কাছে দৃষ্টিগোচর হয় যে কাছে চলে আসে সিপাল ফোর। সিপাল আসলেই যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক সুন্দর। এবং এখানে যখন আমরা আসলাম, গত পর্বেই আমি দেখিয়েছিলাম যে কিভাবে আমাদের অভ্যর্থনা জানানো হয়েছিল।
পাল হোটেল থেকে আমাদেরকে অভ্যর্থনা দেওয়া হচ্ছে।
অভ্যর্থনা জানানোর যে কৌশল বা মানে ওয়েটা খুব চমৎকার ছিল।
এই নাও, আমরা এলাম। How how are you feeling, Mister Babor?
আমাদের লোকজন কিন্তু খুবই খুশি হয়েছিল শুরুর দিকের এই অভ্যর্থনাতেই।
Now no tension, আলহামদুলিল্লাহ।
তো এখানে ছোট ট্রলার থেকে আমরা যখন শিপে উঠে যাই, পশুর নদীর মাঝখানে রাখা এই শিপ সিপাল ফোর, চারতলা বিশিষ্ট এই শিপ এক্সিলেন্ট।
হ্যাঁ, কেমন? আরে এই যে তোমাকে কেমন লাগছে তোমাদের? এই যে জুস
তো আমরা উঠার পরে আমাদের যে কমলা লেবুর জুস খাওয়াইয়ে এই যে অভ্যর্থনা জানানো হলো, তারপরে আমরা আমাদের আগের থেকেই রুম প্ল্যান করা ছিল, অর্থাৎ আগের থেকেই আমরা কে কোন রুমে নাম ওয়াইজ কয়টা রুম, নিচতলায় বারোটা রুম আছে অ্যাটাচ বাথ, এবং দোতলা মানে দোতলায় বারোটা রুম অ্যাটাচ বাথ, এবং তিনতলায় দশটা রুম আছে, ওগুলা অ্যাটাচ বাথ না, কমন।
জুস দিয়ে তোমাদের বাহ, এই দেখেন কিভাবে হোটেলের অভিনন্দন জানানো হচ্ছে। হ্যাঁ, এখান থেকে মনে হয় জুতা উপরে আছে,
এই যে এখানে প্ল্যান কিন্তু দেওয়া ছিল, প্রত্যেকের নাম অনুযায়ী আমরা এই প্ল্যানটা আগেই অ্যাডজাস্ট করে নিয়েছিলাম যাতে গিয়ে কোনো ঝামেলা না হয়।
এখানে জুতা।
প্রত্যেকে নিচতলায় জুতো রেখে শিপের যে স্যান্ডেল বা স্লিপার এইটা পরে তাদের নিজ নিজ রুমে চলে যায়।
খুবই সুন্দর না? হ্যাঁ,
এবং প্রত্যেকের রুম থেকে কিন্তু এই যে দেখুন, রুম থেকে শুয়ে শুয়ে কিন্তু বারান্দা, তারপরে এই যে এটা কিন্তু দেখা সম্ভব, সমুদ্রের পানির যে ঢেউ বা গর্জন সবই উপভোগ করা সম্ভব। বা যখন নদীর মধ্যে দিয়ে যাই তখন দুই পাশে Sundarbans এর যে গাছ বা অনেক সময় বাঘ এই নদীর ঘাটে এসে পানি খায়, সেটা অনেক ক্ষেত্রে দেখা যায়।
হ্যাঁ, এখানে আমি এটাই বলছি, এখানে দু তিনজন এসে থাকো। আরে উপরে শোয়া যাবে।
সো আমরা বিভিন্ন রুম প্লাস এই যে গ্যাদারিং রুম বা কনফারেন্স room, এগুলা সবগুলা ভিজিট করছিলাম, কে কোন রুমে পড়লো, তাদের কোনো অসুবিধা আছে কি না, কেমন লাগছে, how they are feeling, হ্যাঁ।
এই ইমরান, তুমি এখানে থাকবে নাকি? এটা তো খুবই ভালো, সোফা is very good. হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা?
সো এগুলি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমার রুমটা হচ্ছে দুইশো চার, এক সাইডে পড়েছিল এবং আমরা এখান থেকেই কিন্তু সব কিছু দেখা যাচ্ছিল।
তোমরা চারজন পনেরো দিছে, একজন বেশি না, তিনজন থাকো, যে কোনো
আমাদের এই যে রোকন এবং আনারুল তারাও দেখছে।
হ্যাঁ, সবই ভালো, মানে মানুষের ভালোবাসা
এইটা দেখেন কেন কনফারেন্স রুম, এখানে বসে টিভি টিভি দেখা যায়, ড্রয়িং রুম, হ্যাঁ, টিভি বড় একটা টেলিভিশন আছে এবং সোফা আছে।
এখন হচ্ছে দুইটা বেড নিয়ে ওখানে আমি বলছি যে একজন।
তারপর আবার এই দিক দিয়ে উপরে ওঠা যায়। ইতিমধ্যে রাত সাড়ে দশটায় আমরা পৌঁছেছি, প্রায় পৌনে এগারোটার দিকে আমাদের খাবার রেডি চারতলায়। এই যে ওপেন যে ওপেন জায়গা, এখানে বুফে সিস্টেম, প্রত্যেকে আমরা অ্যানাউন্স করা হয় এবং প্রত্যেকে আমরা উপরে চলে আসি, খাবার রেডি, আমাদের খেতে হবে, আমরা অনেক দূর থেকে এসেছি।
একটু পরে আমাদের খাবার পরিবেশন করা হয়। প্রত্যেকে নিয়ে নিয়ে হ্যাঁ তার নিজস্ব নিজের টেবিলে গিয়া খেতে শুরু করে। চারিদিকটা ওপেন, কিন্তু যখন অনেক বাতাস থাকে তখন কিন্তু পর্দা আছে, পর্দাটা দিয়ে দিলেই তখন বাতাস থেকেও রক্ষা পাওয়া যায়। বাট নর্মালি বাতাস না থাকলে ওপেন থাকাটাই ভালো, ন্যাচারাল এবং নেচারকে উপভোগ করার জন্যই তো মানুষ এখানে আসে। এই যে সবাই খাচ্ছে, হ্যাঁ নিয়ে নিয়ে অসাধারণ। বকর সাহেব তার খাবার কেমন জিজ্ঞেস করাতে সে বললো যে না খুব ভালো, সহি খাবার। হুম সো পরিবেশটাও কিন্তু খুব দারুণ। হ্যাঁ, চারিদিকে পানি আর পানি, পানির ঢেউ, আর মাঝখানে সমুদ্রের মাঝখানে বসে এরকম একটি সবাই একসাথে একটি মিলের manager, A G M, D G M, G M, E D এবং অফিসার একসাথে হয়ে, এই যে আমাদের ইডি স্যার, সে খুব ভালো ফিল করছে। হুম he is feeling also very good. He is telling যে this two days, next two days will be memorable. আমার মনে হয় এটাই বলছিল উনি। সো <clears throat> খাওয়া দাওয়া চলছে, রাত এগারোটা মতো বাজে। খাওয়া দাওয়ার পরে কি হবে সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন, কিন্তু আপাতত খাবার দাবার, খাবারের মেনু অনেক ভালো ছিল। ভাত, ডাল, তারপরে গরুর মাংস, তারপরে একটা কোরাল মাছ, হ্যাঁ তারপরে ভর্তা। এরপরে যে গান শুরু হয়ে গেল, গানের অনুষ্ঠান। হ্যাঁ, গান, এখানে তো কোনো বাধা নেই, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা। সো এখানে অনেক গান হবে, নাচ হবে, হ্যাঁ এগুলো চলতে থাকলো। আর আমাদের আগের থেকেই প্ল্যান ছিল নাচ, নাচা গানা এগুলো করার পরে আমরা আমরা একটা কার্ড খেলবো, দাবা খেলবো, লুডো খেলবো, যে যেভাবে পারে, ক্যারাম বোর্ড আছে সেটা খেলবো। সো এটার পরে কেউ কেউ আবার তাদের রুমে গিয়ে হ্যাঁ কার্ড খেলাও শুরু করেছে। বাট এই গানের যে পর্বটা ছিল এটাও খুব অসাধারণ ছিল। যে যার মতো, জীবনে কেউ কখনো গান করে নাই, কিন্তু এই সাগরের উত্তাল সাগরের মাঝে এসে সে আনন্দ আর কেউ ধরে রাখতে পারেনি, তাদের ইমোশন, তারা কিন্তু গান গাওয়া শুরু করলো। এবং আমাদের কিন্তু শিপ চলছে, এই দেখুন কার্ড খেলাও কিন্তু চলছে অবিরত।